আসসালামু আলাইকুম শুভ দর্শক, স্বাগত জানাচ্ছি নরসিংদী জেলার একটি বিখ্যাত পশুর হাট শুকুরিয়া পশুর হাট থেকে। আর এই হাটের অবস্থান পড়েছে রায়পুরা থানার মধ্যে। হাটটি বসে প্রতি শুক্রবার। বিশেষ করে এখানে দাতা গরুগুলোর প্রচুর আমদানি হয়। সো আজকেও তেমনটি হয়তো হয়েছে, কোরবানি উপযোগী গরু চলে এসেছে। আমরা কোরবানি উপযোগী গরুগুলোর দাম দর আপনাদেরকে জানাবো। চলুন হাট ঘুরতে চাই। প্রিয় দর্শক, আমরা যদি হাটের প্রেক্ষাপটটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, দেখুন আজকে কি পরিমাণে গরুর আমদানি রয়েছে। তবে ক্রেতাও দেখা যাচ্ছে। চোপাইর হাটে কিন্তু আমরা ক্রেতা তেমন দেখতে পাচ্ছিলাম না, কিন্তু এই হাটে এসে দেখছি প্রচুর ক্রেতা এবং হচ্ছে যে গরুর আমদানিও রয়েছে প্রচুর। ভাইদের এই গরুগুলো কি সবই দাতা গরু?
ভাই দুইটা দাঁত আ দাঁতিল, এটি দুইটা দাঁতিল।
আচ্ছা আচ্ছা, এখন তো একটু দাতা গরুগুলোর চাহিদা বেশি থাকবে, মানে দাতার সম্ভাবনা আছে এই কয়দিন,
হুম, দাঁতিল করে চাহিদা বেশি। আছে আছে, এইটা এটা দাঁত লড়ে আর এটা দাঁত পাকে।
তারপরে তো বয়স হয়েই গেছে।
হুম হুম, বয়স হয়েছে, বয়স দুই বছর হলে চলে।
আচ্ছা, এইটা কত চাচ্ছেন এই সাদাটা?
এটা দাম চাইতেছি আমরা বিরানব্বই,
কত বলতেছে আপনাদের হাটে?
এই আশি বাইঙ্গা পঁচাত্তর এরকম বলতেছে।
এরকম বলতেছে। আপনারা কেমন আশা করছেন? এই যে আমাদের ভিডিও দেখে তো অনেকে আসবে আগামী হাটে, তো সেক্ষেত্রে এই গরুটা যদি কেউ কিনতে চায় আপনার থেকে, কেমন দামে কিনে ফিরতে পারবে?
আশি হলে বিক্রি করে ফেলবো।
আশি হলে ছেড়ে দেওয়া হবে। এটা কি পৌনে তিন মণ হবে?
তিন মনে মানে একশো দশ কেজি হবে।
তিন মণ হবে না?
একশো দশ কেজি মানে দশ কেজি কম।
হ্যাঁ, ওইটাই বলছি আমি।
হুম হুম,
তাহলে তো আমি ঠিকই বলেছি মনে হচ্ছে। এইটা এইটা এটা কত চাচ্ছেন?
এইটাতে যে পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া হচ্ছে। এটা কত আশা করছেন আপনি?
এইটা আমি আশা করতেছি নব্বই ব্যাঙ্গা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, আর ওই দুইটা তো অলরেডি দাঁতছে, ওই দুইটা একটু ভালো মতো দেখাও বসির। এক জোড়া, অনেকে আছে যারা আপনারা এই ছোট সাইজের গরু এক জোড়া হিসাবে কিনে নিতে চান কোরবানির জন্য, তো এই এক জোড়া এভারেজ কত চাচ্ছেন মিয়া ভাই?
এক জোড়া চাইতেছি একশো ষাট,
একশো ষাট, আশি হাজার করে। তার মানে এগুলো যদি কেউ নিতেই চায় কত দামে ছাড়া যাবে?
দেড়শো।
দেড়শো হলে ছেড়ে দিবেন। তো আজকে এই যে শুকুরিয়া পশুর হাট, এটা হচ্ছে রায়পুরা থানা আর নরসিংদী জেলা। এই হাটের পরে পরের দিন কোথায় যাচ্ছেন?
পরের দিন চাইতেছি সরাসর
সরারচর। ওখানে তো মোটামুটি ওইটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা না? কিশোরগঞ্জ হচ্ছে ওইটা কুলিয়ারচরের মধ্যে না?
কৈলাসের পরে
আচ্ছা, তো আপনারা আসছেন কোন এলাকা থেকে?
আমরা বাড়ি নামনগর, এইখানেই নদী
এখানে। আচ্ছা, বিক্রি হয়ে গেলে তো খুবই ভালো, বিক্রি না হলে তো বাড়িতে ফিরবেন। তো বাড়িতে গিয়ে যদি কেউ মনে করেন আপনাকে খুঁজতে চায়, দেখেও যে গরু কিনতে চায়, সেই সুযোগ কি আছে?
আছে আছে আছে
আপনার সাথে কি যোগাযোগের কোনো মাধ্যম আছে?
আছে, যোগাযোগ করতে পারবে।
কিভাবে যোগাযোগ করবে একটু বলবেন please।
নাম্বার নেবে zero one three zero two three one six five one three.
বলেন। মিয়া ভাইয়ের নাম?
Nirob,
নীরব ভাই, ভালো থাকবেন, শুভকামনা রইল।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা নীরব ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান, যোগাযোগ করে তার বাড়িতে গিয়ে এই ছোট সাইজের গরু কিনতে চান কিনতে পারবেন। আমরা এই দিকটাতে দেখছি আরো অসংখ্য কিন্তু এরকম ছোট ছোট গরুর আমদানি রয়েছে, বিশেষ করে দেশি গরু। আর দেশি গরুর যারা কোরবানির জন্য কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা একটু বেশি করে দেখানোর চেষ্টা করছি। এই গরুটাও দেখাই। মিয়া ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন আপনি?
তো ভাই, জি জি,
দেখেন। আচ্ছা, ধন্যবাদ। তো আজকে কয়টা গরু আনলেন?
আনছি হইলো আপনার চারটা,
বেচা হলো কয়টা?
বেচা হয়েছে দুইটা।
মাশাআল্লাহ, খুব ভালো কথা। এটা তো একটা দেশি গরু, কত চাচ্ছেন এটা?
জি জি, দাম চাইছি একশো পাঁচ,
একশো পাঁচ চাওয়া হচ্ছে এটা। কেমন দাম আশা করছেন?
হ্যাঁ নব্বই বিরানব্বই ভাই।
এরকম ছেড়ে দিবেন?
হ্যাঁ, জি এমন হলে ছেড়ে দিই।
যাচ্ছে না?
জি চারটা যাচ্ছে।
চার দাঁতে, মাঝামাঝি বয়স। ওজন কতটুকু হবে এটা?
হ্যাঁ তিন মন দশের।
তিন মণ দশের না হলেও তিন মণ মনে হয় হতে পারে না?
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক দেখি আমরা হাট ঘুরে আরো দু একটি গরুর দাম আপনাদেরকে জানাতে পারি কিনা। এই যে দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে ছোট ছোট গরুর প্রচুর আমদানি। মিয়া ভাইয়ের গরু কি বিক্রি হয়ে গেছে লাস্ট পর্যন্ত? ওইদিকে দেখলাম দামাদামি হচ্ছিল, বিক্রি হয় নাই না?
বিক্রি হয়েছে না।
তো কয়টা নিয়ে এসেছেন আজকে হাটে?
ছয়টা এ চারটে,
বেচা হলো কয়টা?
একটা বেশিছে।
মাশাআল্লাহ, খুব ভালো কথা। ওইদিকে আমরা এই আসার পরেই দেখলাম আপনাকে নিয়ে খুব টানাটানি করছে সবাই। এইটা কেমন দাম চাচ্ছেন এই গরুটা?
এগুলোটা চল্লিশ
এক লাখ চল্লিশ চাওয়া হচ্ছে। দাঁতছে তো না?
যাচ্ছে দুইটা।
দাঁতা গরুগুলোর তো এখন চাহিদা, কারণ কোরবানির জন্য সবাই কিনবে।
জি,
এটা কেমন আশা করছেন আপনারা?
আশা করছি বিশ পঁচিশ
এরকম হলে ছেড়ে দিবেন। এইটা কার? এইটা এইটাও আপনার?
আমার।
মানে আপনি তাহলে হচ্ছে যে বেছে বেছে লাল রঙের গরুগুলো নিয়ে এসেছেন, যে গরুগুলোর চাহিদা বেশি।
জি,
এটা কত যাচ্ছেন এইটা?
এটা একশো পাঁচ পঞ্চাশ
এক লাখ পঞ্চান্ন চা হচ্ছে এটা। এটা তো দাতা না?
দাতা দুইটা,
এটাও দুই দাঁতের একটা গরু। এটার ওজন কেমন হবে আনুমানিক একটা সমীক্ষা?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ মাংস হতে পারে বলা হচ্ছে। তো এটা কত দামে ছেড়ে দিবেন ভাবছেন?
এটা তিরিশ দিলাম।
তিরিশ হলে দিয়ে দিবেন। আজকের পরে কোন হাটে যাচ্ছেন? আগামীকালকে বা পরশু?
কালকে কোনো আড়ে যাইব না,
পুঠিয়া যাবেন না? পুঠিয়া একটা বড় হাট, পুঠিয়া হাটটা মরে গেছে না এখন? আগের মতো সরাইল যাবেন না?
আমরা সোমবারে সরাই যাবো।
ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল।
জি।
দর্শক শুনলেন তার দুটো গরু সে কোনটা কত দামে ছেড়ে দিয়ে যাচ্ছে আপনাদেরকে জানিয়ে দিলাম। আমরা দেখছি ওইদিকে আবার ছোট সাইজের গরু রয়েছে। দেখুন এখানে আবার ক্রস গরু রয়েছে। যারা ক্রস গরু কিনতে চান তাদের জন্য কিন্তু একটি সম্ভাবনার জায়গা বা এই হাট। আহ তো চাচা কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
কয়টা গরু নিয়ে এসেছেন?
আনছিলাম তিনটা, দুইটা বেচছি, একটা লইছি।
বেচা হলো কয়টা? মাশাআল্লাহ। এটা কি দাচ্ছে?
দুইটা
এখন তো দাতা গরুর চাহিদা, কোরবানি চলে আসছে।
চাহিদা। জি, দাম চাইছি একশো দশ, পঁচাশি, নব্বই,
কত দাম চেয়েছেন এটা? কত বলতেছে? আপনি কেমন আশা করছেন?
পঁচানব্বই বেচছিলাম।
তাহলে কিছু থাকবে?
জি,
আচ্ছা, গরুটার ওজন কেমন আছে আনুমানিক?
ওজন তিন মণ দশের
তিন মণ দশের না হলেও তিন মণ হতে পারে না?
হইতে পারে। জি।
ধন্যবাদ, ভালো থাকেন। দেখতে পাচ্ছেন ওইদিকেও কিন্তু কোরবানি উপযোগী ছোট ছোট গরুগুলোর আমদানি রয়েছে। আমরা এই দিকটাতেও দেখছি এখানে বেশ চার পাঁচটা গরু নিয়ে একজন রয়েছে দেখা যাচ্ছে। এই যে ভাইদের গরুগুলো সব দাতা না?
জি, এগুলো সব দাতা।
দাতা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ছোট গরুগুলো, এগুলো একটু ভালো মতো দেখাও। এটা কত চাচ্ছেন আপনারা?
এটা তো দাম চাচ্ছি একশো দশ।
একশো দশ চাওয়া হচ্ছে। এটা কেমন আশা করছেন আপনারা?
আশা আছে একশো হলে বিক্রি করবো।
ছেড়ে দিবেন একশো হলে না?
নব্বই পঁচানব্বই বলে।
তার মানে আর অল্প কিছু আটকে আছে।
অল্প কিছু অল্প কিছু আটি আছে। হ্যাঁ,
এইটার ওজন কেমন হবে, মাংসের ওজন?
এটা ওজন আপনার সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ না হইলেও তিন মণ হয়ে যাবে,
না, তিন মণের উপরে হবে, সাড়ে তিন মণ কাছে হবে।
উপরে হবে না?
বাড়তি গরু তো, দুইটা দাঁত বুঝেন না,
মানে আর ইয়া কুচটা বড় আছে,
কুচটা বড় আছে, আবার দাঁতের গরু মাংস ওজনে বেশি হয়, বেশি হয়।
মাংসের ওজনটা বেশি হয়। ওইটাও দাতা না?
ওইটা দাঁতই, ওইটা দাঁতা।
ওইটাও দাতা। ওই যে ভাই বোধহয় আসছে কোরবানির গরু কেনার জন্য, দেখা যাচ্ছে। সত্তর বললেন ভাই, এটা
ভালোই বলছেন ভাই, দুই হাজার কম দেন। না ভাই,
বাহাত্তর বললেন। তারা হয়তো কোরবানির আগাম কিনতে আসছে আর কি। তো এটা কেমন আশা করছেন আপনারা?
এটা আপনার ওনারা তো কম বলছে, আশি বিরাশি বলতেছে, বুঝেন না, এক এক ধরনের এক এক আন্দাজ, সবাই তো এক, সবাই তো একরকম আন্দাজ না।
না এটা তো বলবেই, এটা বলবে।
তো এটা পঁচাশি ছিয়াশি হলে বিক্রি করবো।
ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইলো। আমরা দেখি ছোট গরুগুলো আরো দেখাই। দেখতে, দেখতে পাচ্ছেন এখানে দেশি ছোট গরুগুলো কিন্তু অনেক রয়েছে। এই যে এটাও দেশি একটা গরু দেখতে পাচ্ছেন। আর এই দেশি গরুগুলো নিয়ে আরেক ভাই রয়েছে দেখা যাচ্ছে। মিয়া ভাই আপনি কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
আমরা একটু দেখাইতে আসলাম আপনাদেরকে, কোরবানি আসতেছে। সো এটা দাতা গরু না?
জি দুইটা দাঁত।
দুই দাঁতের একটা গরু। কত চেয়েছেন হাটে আপনারা?
একশো দশ।
এক লাখ দশ চাওয়া হচ্ছে। কত বলতেছে হাটে?
আশি পঁচাশি নব্বই মাঝে উঠছে আর কি এমন।
আর একটু বাড়লে ছাড়বেন।
জি।
কিনে আনছেন না?
জি।
ব্যবসা তো কিছু হইতে হবে, না হইলে তো আর ছাড়া যাবে না।
জি জি।
ধন্যবাদ, ভালো থাকবেন।
জি।
দর্শক শুনলেন এইরকম একটা দেশি গরু তারা কেমন দামে ছেড়ে দিতে চায়। আমরা ওদিকটাতে যদি দেখি, ওদিকে দেখুন ছোট ছোট এরকম অনেক রয়েছে দেশি গরুর আমদানি। আমরা হাতের বামেও দেখতে পারি, দেখতে পাচ্ছেন। আমরা ওদিকটাতে যাই, দেখি ভিতরে গিয়ে আরো দুই একটা গরুর দাম আপনাদেরকে জানাই। প্রিয় দর্শক দেখছেন ভাই কিন্তু বেশ সুন্দর দুটো গরু নিয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। দুটো গরুই কিন্তু দেখতে মাশাআল্লাহ ভালো, কোরবানি উপযোগী গরু। দামাদামি চলছে দেখতে পাচ্ছেন। এই যে আমরা দেখাচ্ছি। মিয়া ভাই এক জোড়া নিয়ে আসছেন না আরো আনছেন?
জোড়া আনছি, গরু আনছিলাম আমরা আমরা ষোলোটা
বেচা হলো কয়টা?
বেচালাই যার চারটা লইছি।
মাশাআল্লাহ, খুব ভালো কথা। তো হাতের ডানেরটা কত চাচ্ছেন এইটা?
এটা আপনার নব্বই করে দিয়েছিলাম, পাঁচাশি দাম হইতেছে।
আচ্ছা আচ্ছা, মানে আর একটু বাড়লে ছাড়বেন।
একটু ভালো দিলাম এক দু হাজার।
যাচ্ছে তো এগুলো চার দাঁতের মাঝামাঝি বয়স, বুঝতে পারছেন মাঝামাঝি বয়সের গরুগুলো কিন্তু ওজনটা একটু বেশি হয়।
এগুলো এটা চারটা যাচ্ছে।
আর এই গরুটা এখন এই মুহূর্তে কতটুকু ওজন হতে পারে?
গরুটা আপনার পনেরো তিন মন আছে।
বেশি ছাড়া কম হবে না গরুটা। দর্শক দেখতে পাচ্ছেন উনি পৌনে তিন মণ বলেছেন। আর আপনার ওই হাতেরটা কত চাচ্ছেন?
এত তো আপনার দাম হয়েছে আপনার সাতাশি।
আরো বাড়তে হবে না?
হুম, এটা আরো এক দু হাজার বাড়লে দিন।
ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল। দর্শক তার দুটো গরুই কিন্তু দাতা গরু। আমরা এখানে দেখছি আরেকটি দেশি গরু নিয়ে আরেক ভাই রয়েছে। এই যে এটাও একটা দেশি গরু দেখতে পাচ্ছেন। আর এখানে দেশি গরুর আমদানিটা অনেক বেশি। মিয়া ভাই আপনি কেমন আছেন?
ভালো আছে আল্লাহ।
আপনার দেশি গরুটা কত চাচ্ছেন?
গরুটা পঁচানব্বই চাই,
পঁচানব্বই চাওয়া হচ্ছে। দাম কত হচ্ছে হাটে, কত বলতেছে?
আশি পঁচাশি হয়েছে।
আরো বাড়তে হবে।
জি ভাই।
ওজন কেমন আছে আনুমানিক?
ওজন আপনার তিন মণ আছে।
তিন মণ ওজন ধরা হচ্ছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য। দর্শক শুনলেন, এই গরুটা কিন্তু একটা দাতা গরু, তারা কেমন দামে বিক্রি করে দিতে যাচ্ছেন আপনারা শুনে নিলেন। আর আমরা ভিতর দিকে যতই যাচ্ছি দেখছি যে এরকম দাতা গরুগুলো অনেক রয়েছে। প্রিয় দর্শক, এদিকটাতেও দেখুন ছোট ছোট দাতা গরুগুলো অনেক রয়েছে শুকুরিয়া হাটে। আর এই হাটের অ্যাডভান্টেজ হচ্ছে এখানে হাসিলটা কম রয়েছে। প্রিয় দর্শক, আমরা আরো দুই একটা গরু দেখাই। এই যে ওইটা মনে হয় বেচা হয়ে গেল, এই যে এই গরুটা বেচা হয়ে গেল মনে হয়, বেচা হয়ে গেল না?
না জিনে বেচা হয়েছে না।
কত চাচ্ছিলেন আপনারা?
আমরা এক লাখ দশ।
ওইদিকে দামাদামি হচ্ছে, টানাটানি হচ্ছে দেখা যাচ্ছে।
হুম, নব্বই নব্বই।
কত উঠছে দাম লাস্ট? আর একটু বাড়তে বাড়ার জন্য অপেক্ষা করছে।
ও জি, দাতা দুইটা দাতা।
দাতা গরু না? দাতা গরু, দুই দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন। ওই যে বেচা বেচা মনে হয় চাচা বেচা হয়ে গেল নাকি এটা?
হ্যাঁ কাকা,
কত বেচা হয়ে গেল চাচা?
বিরানব্বই টাকা।
বিরানব্বই হাজারে বিক্রি হয়ে গেছে এই গরুটা দেখতে পাচ্ছেন।
সস্তা বাবা, গোড়া বাজার সস্তা। এটা ওর দিন পঁচানব্বই এক লাখ বেচছি, আজকে বেচছে বিরানব্বই। এই গুরু আতো দাও।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এখনো টাকা দেয় নাই, যে কারণে বলা হচ্ছে যে গরু হাতে থাকুক। এই যে এটা বিক্রি হয়ে গেছে বিরানব্বই হাজারে, রশি ছেড়ে দিছে অলরেডি, নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এটা এটাও কিন্তু বেশ ভালোই, সাদা রং হলেও কিন্তু ছোট সাইজের গরু। দেশি গরুর মাংসগুলো খুব সমাদৃত আমাদের দেশে। দর্শক আগেই দূর থেকেই বলছে ভাই দুইটা দুইটা, তার মানে বুঝছেন দুই দাঁতের গরু মনে হচ্ছে। দেখি আমরা কথা বলে আসি। কেমন আছেন আপনারা?
ভালো আছি।
আজকে কতগুলো গরু নিয়ে হাজির হয়েছেন হাটে?
ফার্স্ট আনছি,
পাঁচটা। বেচা হলো কয়টা?
একটা বেচি নেই পর্যন্ত, বেচা হয় নাই।
এখনো বেচা হয় নাই, মানে মনোপ্রত দাম হচ্ছে না,
দাম হচ্ছে না, কাছাকাছি আছে।
কাছাকাছি হচ্ছে না। এইটা কত চাচ্ছিলেন আপনারা?
এটা পঁয়ত্রিশ চাচ্ছি,
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া হচ্ছে, দুই দাঁতের একটা গরু। কেমন ওজন এটা? ষাঁড় গরু কিনতে আসলে সবাই খালি ওজন খোঁজে, ওজন কেমন হবে।
চার সাড়ে চার,
ভাইকে এর আগে দেখাইছিলাম আমরা। তো কেমন দাম আশা করছেন আপনারা?
পনেরো বিশ।
এরকম আশা নিয়ে রয়েছেন, কিন্তু সেটি এখনো হচ্ছে না।
না, এখনো হয়নি।
আচ্ছা, এইদিকে এইটা কাদের? এইটা এইটা আর এক ভাইদের। ঠিক আছে, ভালো থাকেন, শুভকামনা। এই যে ভাই চলে আসছে কেনার জন্য, দামাদামি করছেন, জিজ্ঞেস করছে যে দুইটা দাঁতের গরু, গরুর মালিক বলছে এক পঁয়ত্রিশ দিয়ে ফেলেন। মুখে কানে মুখে কথা হচ্ছে, তার মানে বুঝতেই পারছেন যে দামাদামি চলছে আর কি। মিয়া ভাই দেখে চলে গেলেন, তার মানে যিনি বিক্রেতা তার মনোব্রত দাম তিনি বলতে পারেন নাই। আমরা এটা দেখাই, এটা কার? এটা আচ্ছা, কত দাম চাও এটা?
একশো দশ।
একশো দশ চাচ্ছ। দাঁতছে এটা?
দেন দুইটা।
দুই দাঁতের গরু, দাতা গরুই তো দরকার। তো দুই দাঁতের এই গরুটা কেমন দামে আসার আশা করছো বিক্রি করার?
একশো।
একশো আশা নিয়ে রয়েছে।
দেন।
ধন্যবাদ। দূরে দাঁড়িয়ে আছো কেন? গরুর পাশে দাঁড়াও। সো দর্শক শুনলেন, এরকম দেশি গরু আপনারা যদি কিনতে চান, বিশেষ করে এই শুকুরিয়া হাটে এসে, সেক্ষেত্রে কেমন দামে কিনে ফিরতে পারবেন। আর এই হাটে কিন্তু হাসিলটাও কম রয়েছে দর্শক। আর হাট বসে প্রতি শুক্রবার। হাটের অবস্থান হচ্ছে নরসিংদী জেলা রায়পুরা থানা। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।